আজকের দিনে আমাদের যুদ্ধটা শুরু হলো 14 জুলাই, এবং মেয়েরা সবচেয়ে আগে রাস্তায় নামলো, ইউনিভার্সিটি থেকে বেরিয়ে এলো এবং প্রথম প্রতিবাদ করলো মেয়েরা। এটা কিন্তু মনে রাখতে হবে, ইতিহাসে যেন এটা মুছে না যায় যে মেয়েরা আসলে প্রথম ঢিলটা মেয়েরা ছুঁড়েছিল। হ্যাঁ, প্রথম স্লোগানটা মেয়েরা করেছিল, আওয়াজ তুলেছিল। হ্যাঁ, প্রথম আঘাতটাও মেয়েরা খেয়েছিল। এবং এটা একটা সত্য। আরেকটা সত্য হচ্ছে মেয়েরা যেখানে ছেলেদের উপরে, ভাইদের উপরে আক্রমণ হয়েছে, মেয়েরা সেখানে ঝাঁপিয়ে পড়ে ভাইদেরকে রক্ষা করতে আমরা দু চোখ দিয়ে টেলিভিশনের স্ক্রিনে দেখেছি, রাস্তায় দেখেছি। মেয়েদের বীরত্ব গাথা যেন হারিয়ে না যায়, আজকের এই র্যালির মধ্য দিয়ে আমরা শুধু শুরু করছি না, আমরা প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছি যে ইতিহাস থেকে মেয়েদের অবদান যেন মুছে না যায়। ৭১ থেকে শিক্ষা গ্রহণ করছি, একাত্তরের পর মেয়েদের অবদান হারিয়ে গেছিল। এবার যেন সেটা না হয় তার জন্য আমার মন্ত্রণালয় একটি সজাগ দৃষ্টি রাখছে। এই র্যালির মধ্য দিয়ে, গবেষণার মধ্য দিয়ে আমরা এই মেয়েদের ভূমিকা, মেয়েদের বীরত্বগাথা, মেয়ে শহীদদের কাহিনী আমরা সমাজের ভেতরে বাঁচিয়ে রাখব। আমাদের ইচ্ছে আছে একটা আর্কাইভ করা, যেটা মানুষ দেখতে পাবে।